আমার ভাইয়ের রক্ত হই হই রই রই।
Direct action! Direct action!
অবগত আছেন যে আমাদের যে কাঙ্ক্ষিত বিজয় আমরা তার কিছুটা আমরা অর্জন করতে পেরেছি, কিন্তু কিছু চাটুকার দালাল যারা এই ফ্যাসিস্ট সরকারের পক্ষ নিয়ে সারা জীবন কাজ করে গেছে, অন্যায় বিচার করেছে, তার ভিত্তিতে আমরা প্রধান বিচারপতি ও অ্যাপিলেট ডিভিশনের ৭ বিচারপতির পদত্যাগের দাবি নিয়ে আজকের এই বিক্ষোভ কর্মসূচি। আপনারা সকলেই জানেন যে তারা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের অনুমতি ব্যতীত তারা একটি অনলাইন মিটিং করে তারা একটি জুডিশিয়াল কু স্থাপনের জন্য পায়তারা করতেছে। আমরা বাংলাদেশের সাধারণ ছাত্র সমাজ আমাদের এই রক্তের অর্জিত বিজয় আমরা বৃথা যেতে দেব না। তারই প্রেক্ষাপটে আমরা প্রধান বিচারপতি সহ অ্যাপিলেট ডিভিশনের ৭টি বিচারপতি আছে, তাদের পদত্যাগের দাবিতে দুপুর ১টা পর্যন্ত আলটিমেটাম আমাদের কেন্দ্র থেকে দেওয়া হয়েছে তাদেরকে, তারা যেন প্রধান পদত্যাগ করে। এবং আমরা তাদেরকে একটি বিষয় স্মরণ করে দিতে চাই যে বাংলা ছাত্র সমাজ আজকে এই বিজয় কাঙ্ক্ষিত অর্জন করেছে শুধু তাদের রক্তের মাধ্যমে। আজকে আমাদের এই রাজপথ রক্তে রঞ্জিত, এখন আমাদের রাজপথের রক্ত কিন্তু শুকিয়ে যায়নি, কিন্তু কোনো যদি ফ্যাসিস্টের যারা চাটুকার বা দালাল তারা যদি ওই আবার বাংলাদেশের গণতন্ত্রকে হত্যার মাধ্যমে অস্বীকৃতি করতে চায়, আমরা তাদেরকে কঠোর হাতে দমন করব। এবং আমরা প্রধান বিচারপতি সহ আরও সকলকে জানিয়ে দিতে চাই যে আপনারা আমাদেরকে শান্তি শৃঙ্খলভাবে ছাত্রদেরকে আপনারা উপলব্ধি করেন। আপনারা আবার সেই আমাদের যে ৫ই আগস্টের যে গণভবন বা আমাদের যে সংসদ ভবন, আমরা চাই না যে আপনাদের বাসাগুলো এইরকমের একটা প্রতিস্থাপিত হোক।